মোহাম্মদ আরাফাত।
না, এক্স্যাক্টলি, আসলে যেটি বলা হচ্ছে যে কণ্ঠরোধ করা বা মত প্রকাশের স্বাধীনতার উপর হস্তক্ষেপ করা, এই বিষয়গুলি আসলে মানে সেন্স মেক করছে না। Because Shafiq Rahman সাহেবকে কিন্তু ওইভাবে গুরুত্বপূর্ণভাবে আমরা ভূমিকা রাখতে দেখছি না, সরকারের বিরুদ্ধে বলেন বা যাই হোক, ওনার কণ্ঠরোধ করার খুব একটা ওই ধরনের সিগনিফিকেন্ট কোনো জায়গায় উনি ছিলেন বিগত দিনে এটা আমরা কেউ দেখিনি। এরকম থাকলেও একটা সন্দেহ করার অবকাশ ছিল, হ্যাঁ এই জন্য হয়তো গভর্নমেন্টটা করছে। এটি তো একটি মানে তর্কের বিষয় গেল। আরেকটি হচ্ছে যে সরকার পক্ষ থেকে কিন্তু সুনির্দিষ্টভাবে বলা হচ্ছে উনাকে একজন সাংবাদিক হিসেবে বা লেখক হিসেবে নয়, বা একজন মত প্রকাশকারী সরকার বিরোধী পক্ষ হিসেবে নয়, সুনির্দিষ্ট কিছু অভিযোগের ভিত্তিতে কিন্তু আইনের প্রয়োগ করা হচ্ছে ওনার বিপক্ষে। এবং এটা ক্লিয়ারলি বলছে যে আপনার যেটি বিএনপি আসলে এত বড় গলায় তারা কথা বলে, কিন্তু এটা তো প্রমাণিত সত্য যে তাদেরই যে জাসাস, যে একটি অঙ্গ সংগঠন, তার যে জাতীয়তাবাদ
জাতীয়তাবাদী সাংস্কৃতিক
দল বা সংঘ what ever একটা
জাসাস সংঘ, জাতীয়তাবাদী সাংস্কৃতিক সংঘ,
সাংস্কৃতিক সংসদ।
সাংস্কৃতিক অঙ্গ সংগঠন যেটি আছে আর কি, তার যে প্রেসিডেন্ট তার ছেলে মার্কিন যুক্তরাষ্ট্রে, সে কিন্তু এই যে এফবিআই যে সংস্থাটি আছে তার দুজন এক্স বা ফর্মার আপনার কর্মচারীকে ঘুষ দিয়ে সজীব ওয়াজেদ জয়ের বিভিন্ন তথ্য অনুসন্ধান করা বা তার গতিবিধি পর্যবেক্ষণ করা, এই জিনিসগুলি করার চেষ্টা করেছিল।
হ্যাঁ,
এবং অন্যায়ভাবে এই কাজগুলি করার করতে যে সে ধরা পড়েছে আমেরিকাতে, এবং ধরা পড়ার পরে তার বিচার হয়েছে এবং শাস্তিও কিন্তু হয়ে গেছে। কাজে বিএনপির যে ষড়যন্ত্রমূলক রাজনীতির যে চর্চা, এটি শুধু বাংলাদেশে নয়, তারা মার্কিন যুক্তরাষ্ট্রে এই কাজটি করে তাদেরই লোকজন ওখানে ধরা পড়ছে, শাস্তি পাচ্ছে। কাজে তাদের নতুন করে সংশয় প্রকাশ করার কিছু নেই। এখন যেটি হয়েছে, এই একই বিষয়টি নিয়ে বাংলাদেশে দুই হাজার পনেরো সালে একটি মামলা করা হয়েছিল, সেই মামলাটি কিন্তু চলছে এবং সেই মামলার তদন্ত কিন্তু চলছে মূলত বেসিক্যালি। এই তদন্তের অংশ হিসেবে একটি পর্যায়ে এসে তদন্তকারী যে কর্মকর্তা আয়ো, তার কাছে যে তথ্য আসলো সেটিও যেটি গভর্নমেন্টের তরফ থেকে দাবি করা হচ্ছে, আজকে প্রধানমন্ত্রী খোদ বলেছেন, এবং যিনি ভিকটিম এই বিষয়টি সজীব ওয়াজেদ জয়, তিনি তার ফেসবুক পোস্টে উল্লেখ করেছেন, এবং আজকে আইজিপিও বলেছেন, পুলিশের মহাপরিচালক বললেন যে, মহাপরিদর্শক যেটি বললেন যে এফবিআই থেকে তাদের কাছে তথ্য এসেছে যে বাংলাদেশের আরো কিছু ব্যক্তি বিশেষ সম্পৃক্ত ছিল ওই ষড়যন্ত্রে, সজীব ওয়াজেদ জয়কে অপহরণ অপহরণ এবং হত্যা প্রচেষ্টা, সেই তার অংশ হিসেবে শফিক রহমানের নামটি এসেছে এবং যে কারণে তাকে গ্রেফতার করা হয়েছে।
মহাপরিদর্শক,
এখন দেখুন, আইনের প্রয়োগের জায়গা থেকে যদি আমরা দেখি, এখানে কিন্তু কোনো ব্যত্যয় কোথাও নাই আইনের প্রক্রিয়ার অংশ। যেমন একটি মামলার আয়োজন, ইনভেস্টিগেটিভ অফিসার, উনি কিন্তু তদন্ত চলাকালীন সময় যদি কারোর নাম উঠে আসে, যথেষ্ট তথ্য প্রমাণ ওনার কাছে বা এভিডেন্স থাকে, উনি কিন্তু চাইলে তাকে গ্রেফতার করতে পারে।
এবং তার জন্য ওয়ারেন্টেরও দরকার নাই, যেটা বলা হচ্ছে ওয়ারেন্ট ছাড়া, this is not necessary. আবার উনি চাইলে তাকে ছেড়ে দিয়েও রাখতে পারে, এটা কিন্তু কমপ্লিটলি তার এখতিয়ার। এবং ছেড়ে দিয়ে রাখতে পারে অনেক ক্ষেত্রে হয়, তারা চিন্তা করে যখন ধরেন এই ব্যক্তিটির ব্যাপারে যথেষ্ট তথ্য প্রমাণ হাতে এসছে, ওনার সম্পৃক্ততার এভিডেন্স তার হাতে আছে, তাকে ছেড়ে দিয়ে রেখে গতিবিধি পর্যবেক্ষণ করে আর কারা কারা এটার মধ্যে ইনভলভ আছে কি আছে না, এই জিনিসগুলি বের করার জন্য কাজে তার এখতিয়ার, এবং সেই এখতিয়ারটা সে প্রয়োগ করেছে, এখানে গেছে এবং তাকে গ্রেফতার করা হচ্ছে শফিক রহমানকে। এবং গ্রেফতার করার যে বিষয়টি বলা হচ্ছে যে একটি হ্যাঁ প্রক্রিয়া নিয়ে যেটি বলা হচ্ছে, সেটি তো পুলিশ আবার আজকে অস্বীকার করলো যে এইভাবে তারা করেনি।
গ্রেফতার প্রক্রিয়া নিয়ে
আবার এটিও কিন্তু বলা হয়েছে যে যদি করেও থাকে কৌশল কিন্তু এভাবে নেওয়া যেতে পারে। একজন ধরেন কালপ্রিটকে আপনি ধরতে গেলেন, আইজিপি বললেন হ্যাঁ, যে একজন কালপ্রিটকে আপনি ধরতে গেলেন, এখন আপনি যদি মনে করেন যে তাকে আপনার ধরতে হবে এবং সে যথেষ্ট চালাক চতুর একজন লোক, সে বিভিন্নভাবে আপনার চোখে ধুলো দিতে পারে, তখন কিন্তু আপনার এই কৌশল অবলম্বন করার যে বিষয়টি, এটা পৃথিবীর অন্য দেশেও আছে, এটা এটাও আইনের প্রক্রিয়ার মধ্যে।
আইজিপি সেটি বলেছেন।
অ্যাজ লং অ্যাজ আপনি তাকে গ্রেফতার করার পরে প্রক্রিয়ার মধ্যে তাকে ফেলে দিলেন, তাকে নিয়ে যদি গায়েব করে দেওয়া হয়, গুম করে ফেলা হয়, ওনাকে তো একটা আইনের প্রক্রিয়ার মধ্যে এবং তার সেলফ ডিফেন্সের যে বিষয়টি সাইদ ভাই বললেন যে এখন কিন্তু আদালতের আইনি প্রক্রিয়ার মধ্যে চলে গেছে, ওনারা কিন্তু সেলফ ডিফেন্সে পুরো
আমি একটু মোহাম্মদ আরাফাত, আমি একটু যদি আপনাকে এই জায়গাটা থামাই এবং একটা হাইপোথেটিক্যাল প্রশ্ন করি, সেটি হলো যে আইনি দিক থেকে শফিক রহমানের এই যে গ্রেফতার এবং আপনি যেটি বলছেন যে তদন্তাধীন বিষয় এবং সন্দেহজনকভাবে কোনো অপরাধের যদি কার সাথে কারো সম্পৃক্ততার আভাস পাওয়া যায় তাহলে তাকে জিজ্ঞাসাবাদের জন্য কেউ আটক হতে পারেন।
রাইট রাইট
সেই সম্পূর্ণ আইনি বিষয়টিকে পাশ কাটিয়ে আমি যদি প্রশ্নটি করি যে এমন একটি পরিস্থিতির সৃষ্টি হয়েছে যেখানে আমরা কয়েকদিন আগে দেখলাম মাহফুজ আনাম, যাকে সাংবাদিকতার জন্য নয়, আরো একবার বলছি সাংবাদিকতার জন্য নয়, বরং ওয়ান ইলেভেনের ষড়যন্ত্রকারী হিসেবে বেশ কয়েকবার তাকে আইনি মামলায় জড়ানো হয়েছে, এখনো বোধহয় বাহাত্তরটি মামলা আছে যেগুলো স্থগিত করা হয়েছে। এবং একইভাবে শফিক রহমান, যিনি সাংবাদিক কিন্তু সাংবাদিকতার জন্য নয়, কিন্তু মাহফুজ আনামের ব্যাপারটি কিন্তু আমরা নিষ্পত্তি হতে দেখিনি, তার অপরাধ প্রমাণিত হওয়া, সাজা পাওয়া ইত্যাদিতে কোনো কিছুই আমরা দেখিনি। ঠিক এরকমই শফিক রহমানের ক্ষেত্রেও একটি পরিবেশ সৃষ্টি হয়েছে।
এখানে আমি আপনাকে একটু একটু বলতে চাই,
আমি আমি একটু প্রশ্নটি শেষ করি, যদি ব্যাপারটি এরকম হয় যে হ্যাঁ কোনো একটা অপরাধের সাথে সম্পৃক্ততাকে ধরে নিয়ে এরকম একটা পরিবেশ পরিস্থিতি সৃষ্টি হচ্ছে যেখানে আসলে যারা ভিন্ন মতের অধিকারী তারা কিছুটা কোণঠাসা হচ্ছেন।
না এখানে আমি আপনার প্রশ্নটা বুঝেছি। মাহফুজ আনামের বিষয়টি আর শফিক রহমানের বিষয়টি আলাদা। মাহফুজ আনাম সাহেবকে কিন্তু ওয়ান ইলেভেনের সময় রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্রের অভিযোগে কোনো মামলা হয়নি, কিন্তু রাষ্ট্র কোনো মামলা নেয়নি, কোনো ধরনের রাষ্ট্রদ্রোহিতার মামলা হয়নি, কোনো অপরাধের জন্য কোনো মামলা মাহফুজ আনামের এগেনস্ট হয়নি। ওনার এগেনস্টে যে মামলা হচ্ছে, বরং ওনার সাংবাদিকতা নিয়ে মামলাটি হচ্ছে। উনি যে ক্যারেক্টার অ্যাসাসিনেট করেছিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনার এগেনস্টে এবং মিথ্যে খবর ছেপেছেন, যেটি উনি নিজে স্বীকার করলেন, এবং তার ফলে যেটি ওনার ডিফ্যামেশন কেস হয়েছে ওনার এগেনস্টে, জিনিসটি হচ্ছে ওনার এগেনস্টে কোনো ফৌজদারি মামলা হয়নি, ওনার এগেনস্টে যারা মনে করেছে ভিকটিম তারা ড্যামেজ ক্লেম করে মামলা করেছে, ক্ষতিপূরণ চেয়ে মামলা, এটা কিন্তু ফৌজদারি মামলা হয়নি একটিও মাহফুজ আনামের। There is a difference here.
না, কিন্তু জনাব আরাফাত, আমার প্রশ্নটি এটাই ছিল যে আইনি দিকটির কথা আমরা বাদ দিচ্ছি, যে কারণেই মামলা হোক, মাহফুজ আনামের বিরুদ্ধে যে কারণেই মামলা হোক, শফিক রহমানের না, মামলার হয়তো সকল মেরিট সেখানে রয়েছে বা সকল অপরাধের সাথে সম্পৃক্ততার ব্যাপারটির বিষয়টি হয়তো আইনি আইনি দিক থেকে প্রমাণ করা সম্ভব, কিন্তু আমি সত্যি যেটি আসলে প্রশ্ন অনেকের মনে, আমার মনে হয় আবু সাইদ খানও মাথাটা নাড়ছেন যে ভিন্ন মতকে দমন করার একটা চেষ্টা চলছে।
আর শফিক আনামের শফিক রহমানের এগেনস্টে না, এটা আপনি বাদ দিবেন কেন? আমি বুঝতে পেরেছি, ওই ওই জায়গায় আমি যাচ্ছি, আপনার উত্তরে আমি যাচ্ছি, ওইখানেও আমি যাচ্ছি। এখন কিন্তু একটি একটি সভ্য সমাজে একটি সভ্য সমাজে আইনের প্রয়োগ এবং আইনের তার নিজস্ব গতিতে চলতে হবে। একজন সাংবাদিক এডিটর বলেই তার কোনো রাইট নাই যে আপনি একজনের এগেনস্টে মিথ্যে খবর দিয়ে তাকে ক্যারেক্টার অ্যাসাসিনেট করবেন, তাকে ডিফেম করবেন। এবং সেটা যদি কেউ করে থাকে, করে যদি সেটা সে স্বীকার করে, তাহলে তার বিরুদ্ধে ড্যামেজ ক্লেম করা যাবে না, আইনের আশ্রয় নিতে পারবে না ক্ষতিগ্রস্ত পক্ষ। এইটা আবার কোন ধরনের সভ্য সমাজ হতে পারে? তো এখানে তো মাহফুজ আনাম সাহেব ক্ষতি করেছেন, ক্যারেক্টার অ্যাসাসিনেট করেছেন, যেটা উনি স্বীকার করেছেন, এবং করার পরে তার বিপক্ষে যে মামলাটি করা হয়েছে কোনো ফৌজদারি মামলা নয়, এটি ড্যামেজ, যে ক্ষতিগ্রস্ত হয়েছে তার ক্ষতি পূরণ চেয়েছেন। এটি তো সভ্য সমাজের ঠিক আছে, নাম্বার ওয়ান স্বীকার করেছেন।
ডিফেম করেছেন সেটি উনি স্বীকার করেন, উনি স্বীকার করেছেন যে ভেরিফাই না করে
নো, উনি বলেছেন যে ওইগুলো ছাপানোটা ছিল তার রং এডিটোরিয়াল জাজমেন্ট, হ্যাঁ, যার ফলে তো ডিফেমড হয়েছেন, উনি তো স্বীকার করছেন এখন।
খবরটি ছাপিয়েছেন, ভুল সাংবাদিকতার সম্পাদকীয় নীতির ভুল।
আচ্ছা, আর শফিক রহমানের ক্ষেত্রে সাংবাদিকতার ধারে পাশ দিয়েও কিন্তু কোনো বিষয় এখানে ঘটেনি, এটা সুনির্দিষ্টভাবে ফৌজদারি মামলা বিষয়টি ঘটছে। উনি একজন আরেকজন ব্যক্তিকে অপহরণ এবং হত্যার প্রচেষ্টা ষড়যন্ত্রের সাথে সম্পৃক্ত, এখানে এখানে কিন্তু পুরো আলাদা। মাহফুজ আনাম সাহেব হচ্ছে তার রং এডিটোরিয়াল জাজমেন্ট, সাংবাদিকতা ইনকারেক্ট বা রং সাংবাদিকতার কারণে যে ক্ষতি করেছেন সেই ক্ষতিগ্রস্ত পক্ষ ক্ষতিপূরণ চেয়েছেন, ফৌজদারি মামলা হয়নি। আর এই ভদ্রলোক একজনকে অপহরণ এবং হত্যা প্রচেষ্টা অংশ হিসেবে আপনার কনস্পিরেটর হিসেবে তাকে তার বিপক্ষে ফৌজদারি মামলা করছে এবং এটা রাষ্ট্রপক্ষ কিন্তু করছে। So difference thing. এখন আমার কথা হচ্ছে এই সাংবাদিকতার ঢাল ব্যবহার করে, হ্যাঁ, আপনি সব বিভিন্ন জন বিভিন্ন রকম অন্যায় এবং অপরাধ করবে এবং তার বিপক্ষে আইনের প্রয়োগ করতে গেলে তখন আপনি বলবেন যে মত প্রকাশের স্বাধীনতায় হস্তক্ষেপ, এই সেই বলে আপনি অপরাধীদের বাঁচানোর চেষ্টা করবেন। This is wrong.
সেটি
আপনাকে মিথিল একটু বলি, আমি শিক্ষক, এখন শিক্ষক সমাজে কিন্তু অনেকে অপরাধ করতে পারে, যে অপরাধ করবে আমি কি এখন শিক্ষক বলে শিক্ষকদের কেন ইয়ে করা হবে বলে আমি দাঁড়িয়ে যাব? বা একজন ডাক্তার বা একজন ইঞ্জিনিয়ার বা একজন লয়ার বা সাংবাদিক, বিভিন্ন প্রফেশনে আমরা যারা আছি, এখানে কি খারাপ মানুষজন একজন দুজন নয়? তাহলে আমরা কিন্তু পুরো সমাজ ধরে কেন খারাপ মানুষগুলো দায় ঘাড়ে নিব? শফিক রহমানের মতন একটা, তাই না?
না, সেটি কোনো পেশা সম্প্রদায় হিসেবে ভাগ হতে পারে না, পেশাগত সম্প্রদায় হিসেবে না।
হ্যাঁ, এক্স্যাক্টলি, আমি সেটাই বলছি।
কিন্তু মানে আমি আবারও বলছি যে শফিক রহমানের শাফিক শফিক রহমানের
এখন আবারও আপনাকে বলি, শফিক রহমানকে যদি গ্রেফতার করা হতো, আমি আপনাকে শেষ করে দিই, শফিক রহমানকে যদি গ্রেফতার করা হতো তার স্বাধীন মত প্রকাশের স্বাধীনতায় হস্তক্ষেপ করার অংশ হিসেবে আমি এই গ্রেফতার প্রতিবাদ করতাম। কিন্তু তাকে যে ন্যাক্কারজনক জঘন্য অপরাধ করার কারণে যে যে তথ্য প্রমাণ সরকারের হাতে আছে বলে সরকার দাবি করছে, গ্রেফতার করা হচ্ছে এবং আইনের প্রক্রিয়া নেওয়া হচ্ছে, এটার জন্য আমি এটা এটা আমি মনে করি এটা ডিউ কোর্স অফ ল, এটা লয়ের ব্যাপারে আমি রেসপেক্ট হতে চাই।
আমি শুধু আরো একবার আপনাকে যুক্ত করে নিতে চাই আমার প্রশ্নের মানে সূচনার জায়গাটিতে, সেটি হলো যে শফিক রহমানের আসলে সাংবাদিক হিসেবে কি ভূমিকা আমি গত দশ বছরে আছে আমি ঠিক জানি না।
আপনি একটু যদি আপনাকে রিকোয়েস্ট করি, আপনি আমার ফেসবুক পেজে যদি যান, আমি ওখানে আজকে একটা পোস্ট দিয়েছি এবং একটা ছোট্ট ক্লিপ আছে যেখানে শফিক রহমান সাহেব নিজে একটি টক শোতে বলছেন যে ওনাকে সাংবাদিক হিসেবে যাতে পরিচয় করে দেওয়া না হয়, উনি সাংবাদিক নন।
না, উনি উনি সাংবাদিক হিসেবে ওনার কি ভূমিকা আছে সেই বিষয়ে
আপনি এটা আপনি ওখানে গেলেই সবকিছু মানে ছোট্ট একটা ক্লিপে।
জনাব এ আরাফাত,
দেখুন, আমি কে কি প্রশ্ন তুলেছেন এগুলো নিয়ে কথা বলতে চাই না, because it is so insignificant to me. এসব আমি বাংলাদেশের সাধারণ মানুষের মনের ভেতরে যে প্রশ্ন আছে সেগুলো নিয়ে আলাপ করতে চাই মূলত। একটা জিনিস আপনাকে বলি, বাংলাদেশে
কিন্তু এটা তো ইনসিগনিফিকেন্ট থাকছে না যখন জনাব সজীব ওয়াজেদ জয় ওখান থেকে এই বিষয়ে প্রতিক্রিয়া জানাচ্ছেন।
to me it is insignificant, yet it is still, it really doesn't matter. But still আমি আমার পয়েন্ট অফ ভিউ থেকে যেটা বলতে চাই সেটা হচ্ছে, দেখেন তনু হত্যাকাণ্ডের যে বিচার, এটাকে আড়াল করার উদ্দেশ্যে এগুলো করা, এগুলো এক ধরনের ধারণা প্রসূত চিন্তা ভাবনা অনেকের মাথায় থাকতে পারে। বাট তনু হত্যাকাণ্ডের যে ঘটনাটি, এটি ধামাচাপা দেওয়ার কোনো সুযোগ নেই, এটা হতে পারে না। মানে এটার সাথে সবাই সিম্প্যাথাইজ, এটা বিচার হতে হবে বাংলাদেশের মাটিতে, কোনো সন্দেহ নেই এই ব্যাপারে। এবং আমি মনে করি প্রধানমন্ত্রী যেখানে শেখ হাসিনা, সেই দেশে সেই সমাজে এরকম একটা বর্বরোচিত ঘটনা ঘটবে, বিচার হবে না বা ইচ্ছাকৃতভাবে বিচার করা হবে না, এটা হতে পারে না, সে যেই হোক এই অপরাধী। আজকের বাংলাদেশটা অন্যরকম বাংলাদেশ, আমাদের মাথায় রাখতে হবে। এটা কিন্তু ওই অতীতের বাংলাদেশের সরকারগুলি কি করেছে সেই স্ট্যান্ডার্ডে মাপা যাবে না। এই দেশে যুদ্ধাপরাধের বিচার হয়নি একসময়, যুদ্ধাপরাধীরা পতাকা তুলেছে। সেই দেশে যুদ্ধাপরাধের মতন বড় অপরাধের বিচার হয়েছে এবং বিচারহীনতার যে সংস্কৃতি বাংলাদেশে ছিল সেটার অবসান ঘটেছে এই আমলে, কালচার অফ ইম্পিউনিটির অবসান ঘটেছে, বিচারহীনতার সংস্কৃতি। কাজে এখানে প্রত্যেকটি হত্যাকাণ্ড, অন্যায় এবং অপরাধের বিচার হচ্ছে, হবে এবং হতে হবে। এবং প্রত্যেকটি বিচারের হওয়ার প্রতি ব্যাপারে আমার একশো শতাংশ আমি এটা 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 দাবি জানাচ্ছি এবং আমি আস্থাও রাখি শেখ হাসিনার নেতৃত্বের উপরে যেটা হবে।
মোহাম্মদ এ আরাফাত, আপনি
আচ্ছা, কাজেই আমি এটা মনে করি এগুলো হচ্ছে আমাদের মনস্তাত্ত্বিক কিছু কি বলবো অসুস্থতা, যে আমরা সবকিছু নিয়ে সন্দেহ প্রকাশ করা, সবকিছু নিয়ে এক ধরনের লাইমলাইটে আসার চেষ্টা প্রচেষ্টা এগুলো। কিন্তু একটা জিনিস হচ্ছে কোথাও না কোথাও আস্থা জায়গা রাখতে হবে। তো শেখ হাসিনাকে ধরেন সাত বছর আগেও যদি আপনি সন্দেহ করতেন আমি বুঝতাম, গত সাত বছরে তার ট্র্যাক রেকর্ড দেখেন, পারফরমেন্স দেখেন, আমরা অনেক চিন্তা করেছিলাম এত বছর পরে যুদ্ধাপরাধের মতো সব বিচার হবে।
না, কিন্তু আপনি যেটিকে না মোহাম্মদ আরাফাত, আমি একটু আপনাকে থামাচ্ছি, আপনি যেটিকে আসলে বলছেন যে এটি এটি নেহায়েতি মনস্তাত্ত্বিক সমস্যা এবং ইনসিগনিফিকেন্ট বিষয়, সেটিকে তো ইনসিগনিফিকেন্ট বলে মানে রাষ্ট্রের এবং রাষ্ট্র পরিচালনার যে দল তার সর্বোচ্চ পর্যায় থেকে মনে করা হচ্ছে না, কারণ এটির প্রতিক্রিয়া এসছে এবং বলা হচ্ছে যে
কাজেই বলেন, আমি আপনাকে বললাম আমি কি মনে করছি, কে কি মনে করছে এটা আমার কাছে ইম্পর্টেন্ট না, আমি যেটা মনে করছি সেটাই আমি আপনাকে বললাম, আমার ওপিনিয়ন এটা।
আমরা দেখছেন যে এই প্রসঙ্গে
বাংলাদেশের সবার বিচার, অন্যায় বিচার হবে, it really doesn't matter এটা প্রধানমন্ত্রীর পুত্র না কার পুত্র। এই ধরনের মনস্তাত্ত্বিক অসুস্থতা যারা ভুগে, এই ধরনের ইকুয়েট করার চেষ্টা করে, এটা হচ্ছে তাদের সমস্যা, বিকৃত মস্তিষ্কে।
জি আবু জাহেদ খান পারেন।
আপনার মত প্রকাশ করলেন না, আমি এটা নিয়ে এটাকে আমার কাছে খুব ইনসিগনিফিকেন্ট মনে হয় এই কারণে যে এই শফিক রহমান ইস্যু নিয়ে এটা রাষ্ট্রীয় একটা গুরুত্বপূর্ণ ইস্যু, এটা নিয়ে এত ইনসিগনিফিকেন্ট কিছু মানুষের কি বললো না বললো, I really don't think যে আমি আমার কাছে খুব ডিটেস্টফুল এগুলো নিয়ে কমেন্ট করা, মানে I don't want to make any get involved এইসব কনভারসেশন।
Bangladesh.